আসসালামু আলাইকুম। আমরা এটা তিনতলা আছি, এক কাঠা জায়গার উপরে বা এটা ছাদের মধ্যে আছি, এক কাঠা দুই ছটাক। সামনে একটা ছয় ফুটের গলি আছে। এই যে গলি রাস্তাটা উপরে থেকে কম বোঝা যাইতেছে, এখন সন্ধ্যা হয়ে যেতেছে তো। এই ছাদে আছি, রডগুলো মোটা মোটা আছে। হুম, এই ছাদের মধ্যে কিছু ফুল গাছ লাগাইছে, এই যে ফুল গাছ। আশেপাশে বড় বড় বিল্ডিং আছে আরো। এই এটা হলো সীমানা, এই ছাদের বাউন্ডারি। হ্যাঁ, চতুর্দিকে ছাড়া আছে, ছাড়া করছে বিল্ডিংটা। বড় বড় বিল্ডিং আছে আশেপাশে, অনেক বাড়িঘর আছে। এই যে এটার দাম হচ্ছে এক কোটি টাকা। ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা করা আছে, ছয়তলা করা যাবে। দাম হচ্ছে এক কোটি টাকা। জায়গা হলো এক কাঠা দুই ছটাক।